ভাই, এখন থেকে তোমরা চাইলেও এক সেকেন্ডের মধ্যে একটা কাস্টম ক্রিয়েট করতে পারবা। সো কীভাবে ক্রিয়েট করবা তো অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে হবে। তো কেউ ভিডিওটা মিস করো না, ফুল ভিডিও দেখতে হবে, নাহলে কিন্তু তোমরাও এক সেকেন্ডে আমার মতো কাস্টম ক্রিয়েট করতে পারবে না, এমনকি তোমরা তোমাদের বন্ধুদের চমক দিতে পারবে না। চলো মেন ভিডিওটায় যাওয়া যাক। তো প্রথমে তোমরা কাস্টমে চলে আসবা, আসার পর এখানে ক্রিয়েট অপশনে চাপ দিবা। তারপর এখানে সিম্পল এখানে পাসওয়ার্ড দিতে হয়, তোমরা জানো এখানে পাসওয়ার্ড দিতে পারো। তোমাদের ক্ষেত্রে আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম।
পাসওয়ার্ড দেওয়ার পরে এখন আমাদের এখানে কী করতে হবে, আমাদের এখানে গেম তো সবাই জানে, এখানে গেমে চাপ দিয়ে তারপর এখানে আনলিমিটেড এবং অনলি 100 দেওয়া আছে সেটিংটা সবাই তো জানো এটা। তারপর নিচে স্পেশাল সেটিং দিয়ে লেখাটা আছে, ওইখানে চলে যাবো। ওইখানে গিয়ে ডাইনামিক স্পেশাল সেটিংটা এটা অন করে দেবো। এটা অন করে দেওয়ার ক্ষেত্রে কী হবে, এখানে তোমরা যে কোনো বন্দুক যেটা তোমাদের দরকার নাই এটা সেটা এখান থেকে কেটে দেওয়া। তারপর নিচে সিম্পল ইনকামে চলে যাবো। এখান থেকে আমি 7 রাউন্ড সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এখানে যে রাউন্ড নামে যে অপশনগুলো আছে এগুলো কিন্তু আমাদের ফুল করে দিতে হবে। ফুল করলে কী হবে, ম্যাচে তোমরা অনেক টাকা পাবা, পয়েন্ট পাবা, ঠিক আছে। তারপর নিচে দেখতে পারতেছো এই যে সেভ আইকনটা, সেভ যে লেখাটা আছে এই সেভ লেখাটাতে তোমরা কী করবা, এখানে সেভ করে দেবা। সেভ করে দেওয়ার পরে তোমরা কী করবা, এখান থেকে বের হয়ে আসবা। তারপর এই যে ক্রিয়েটে আবার চাপ দিবে। তারপর নিচে যে গেম লেখাটা আছে গেমে চাপ দিবা। নিচে গেম লেখাটা চাপ দেওয়ার পরে কাস্টম যে প্রিসেট যেখানে দেখতে পারতেছো কাস্টম যে প্রিসেট লেখাটা ওইটা চাপ দিয়ে
এখানে তোমরা কনফার্ম করে দেবো। কনফার্ম করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু কাস্টমটা ক্রিয়েট হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।